রিফাইন্ড আওয়ামি লীগ মানে গঙ্গা স্নান করে আসা পরিশুদ্ধ একেবারে ধোয়া সাপটা পাপমুক্ত আওয়ামী লীগ না, তো সেই আওয়ামী লীগের কথা বলা হচ্ছে। সেরকম নাকি একটা আওয়ামী লীগ দেশে আসছে। আওয়ামী লীগের নেতৃত্ব দিচ্ছেন শিরীন শারমিন চৌধুরী, সাবের হোসেন চৌধুরী এবং ফজলে নূর তাপস। আচ্ছা, অনেকেই টাসকি খেয়েছেন, টাসকি খেয়েছেন মানে যারা এগুলো নিয়ে মাথা ঘামান, আলোচনা আছে সারা দেশে, talk of the country, refined Awami লীগটা কি জিনিস, এটা কোত্থেকে কিভাবে আসছে। আমরা ফিরে যাই 1/11। 1/11-এ বহু দেখেছি, রিফাইন্ড আওয়ামি লীগ না রিফাইন্ড বিএনপিও দেখেছি, শুধু রিফাইন্ড জামাতের কথা শুনি নাই, তারপরেও কিছু শুনি নাই যে তা বলবো না। জামাতের মধ্যেও অনেক ঘটনা ঘটেছে, অনেকে জামাত থেকে বের হয়ে গেছে। মুক্তিযুদ্ধ ৭১ নিয়ে জামাতে বহু ধারা উপধারা তৈরি হয়েছে, জামাত থেকে বের হয়ে গিয়ে এই যে এবি পার্টি, নতুন দল এনসিপি, এগুলোর কথা আমরা জানি। তো সেই সব আলোচনার মধ্যে 1/11-এ এরকম এই যে কি একটা পরিস্থিতি। এখন তো আপনারা না হয় শেখ হাসিনা পালায় গেছে, পালায় যাওয়ার পরে বলতেছেন আপনারা যে আচ্ছা এই পালাইছে, এখন আর দেশে কিছু নাই, আর ফিরবে টিরবে না, একটা আওয়ামী লীগ হতে পারে। তখন তার চেয়েও ভয়ঙ্কর অবস্থা, শেখ হাসিনা খালেদা জিয়াকে দেশে রেখে আপনার খালেদা জিয়ার দলের সেক্রেটারি হয়ে গেলেন, মহাসচিব হয়ে গেলেন আব্দুল মান্নান ভূঁইয়া, তার ওই না চেয়ারম্যান হয়ে গেলেন আব্দুল মান্নান ভূঁইয়া, আর মহাসচিব হলেন এই যে মেজর হাফিজউদ্দিন আহমেদ, যিনি এখন বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং একটা পুরস্কৃত স্থায়ী কমিটির সদস্য বলবো। চিন্তা করেন, যিনি তখন বলা হয় দল বিট্রে করেছে, তাকে যদি তখন বিএনপির লোকজন পাইতো, হেনস্থা তো শেষ করতো না। সেই মেজর হাফিজ এখন বিএনপি স্থায়ী কমিটির সদস্য। রাজনীতি কি এমনি এমনি অল্প জিনিস? আওয়ামী লীগ থেকে এই রিফর্মড আওয়ামী লীগ বা সংস্কারপন্থী, তখন রিফর্ম টিফর্ম বলা হতো, সংস্কারপন্থী, সংস্কারপন্থী বিএনপিকে ফাইট করে নেই মূল বিএনপি, সংস্কারপন্থী আওয়ামী লীগ, এই যে ধরেন সাবের হোসেন চৌধুরীর নাম তখন আসতো, সামনে ওভাবে না আসলেও, কিন্তু এর বাইরে অনেকে সুলতান মোহাম্মদ মনসুর, মাহমুদুর রহমান মান্না সহ আর যারা আছেন অনেকেই তখন সেই সময়ের বহু কুতুব ঝরে পড়েছেন। আওয়ামী লীগের ৯৬-এর ক্ষমতা আমলের শিক্ষামন্ত্রী আবু সাইদ পর্যন্ত ঝরে পড়েছেন এই রিফাইন্ড আওয়ামী লীগ বা সংস্কারপন্থী আওয়ামী লীগে গিয়ে। তারপর কি হয়েছে সবকিছু আপনাদের চোখের সামনে, নতুন জেনারেশন তো দেখেছেন আওয়ামী লীগ বিএনপি দুইটা, এই আওয়ামী লীগ বিএনপি তো থাকার কথা না। তখন তো বদ্ধমূল ধারণা, মিডিয়াও প্রচার করতে বাধ্য, মিডিয়া দুই আওয়ামী লীগ দুই বিএনপি নিউজ প্রচার করতো। একটা মূল আওয়ামী লীগ যেটা সৈয়দ আফসার জিল্লুর রহমান তারা ব্রিফিং করতেন, আরেকটা মূল বিএনপি যেটা খন্দকার দেলোয়ার হোসেন বেগম খালেদা জেলে যাওয়ার আগে যাকে মহাসচিব করে গেছেন, এই ব্রিগেডিয়ার হান্নান শাহ, তারা ব্রিফিং করতেন। রুহুল কবির রিজভী আহমেদ দৌড়ের উপরে থেকে পালায় থেকে ব্রিফিং করতেন রিস্ক নিয়ে। আর পাল্টা করতেন হচ্ছে মান্নান ভূঁইয়া বা মেজর হাফিজ, তারা করতেন।
আবার আওয়ামী লীগের ক্ষেত্রেও সেরকম হতো, কিন্তু ধোপে টিকেছে কে? এখন এসে যখন এটা মার্কেটে ছেড়ে দেওয়া হলো, হাসনাত আবদুল্লাহ বা সারজিস আলম, তারা কি আসলে তারা নিজেরাই চাইছে কিনা যে আওয়ামী লীগ যে আওয়ামী লীগ ছিল বা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ চলে আসতে পারে, আবার এই ভয় পেয়ে সেই বঙ্গবন্ধু আওয়ামী লীগ যেন না আসে, তখন এই সংস্কারপন্থী না বলে এখন রিফর্ম আওয়ামী লীগ বলে একটা কিছু মার্কেটে ছাড়ি, এটা যদি পাবলিক খায় ফেলে তাহলে আসলে আওয়ামী লীগ মাইর খাবে। মোট কথা শেষ দাগে আসে, এটা পাবলিক খায় নাই, পাবলিক একেবারেই খায় নাই। আওয়ামী লীগের মধ্যে তো নাই, পাবলিকের মধ্যেও শিরীন শারমিন চৌধুরী, সাবের হোসেন চৌধুরী, তারপর হচ্ছে অন্য যাদের নাম আসতেছে, এদের দিয়ে একটা আওয়ামী লীগ, আবার আওয়ামী লীগে আরো কিছু লোকজন জীবিত আছে, নতুন প্রজন্ম উঠে আসতে পারতো ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে। হ্যাঁ, তো এইরকম আওয়ামী লীগ যখন আসে নাই তখন এইটাকে নিয়ে মানুষের অত মাথা ব্যথা নাই বলে প্রথম আলোর মতো পত্রিকা, আমি অত দীর্ঘ পাঠ করে আপনাদেরকে বিরক্ত করবো না, তারাই এটার একটা পোস্টমর্টেম করেছে। বলছে পরিশুদ্ধ মানে রিফর্ম আওয়ামী লীগ নিয়ে বাইরে শোরগোল, তবে দলে আগ্রহ নেই। প্রথম প্যারাটাই শুধু শোনেন। রিফাইন বা পরিশুদ্ধ আওয়ামী লীগের ধারণা নিয়ে দলটির ভেতরে কোনো আলোচনা নেই, নেতৃত্বে পরিবর্তন আনার বিষয়ে কোনো চিন্তা ভাবনার কথা জানা যায়নি। এ বিষয়ে মানে শেখ হাসিনার জায়গায় আর কাউকে আনা, এটা নিয়ে কিছু প্রথম আলো জানতে পারে নাই। প্রথম আলো জানতে পারে নাই মানে আমাদের এটা বিশ্বাস করতে হবে, তাই এটাই সত্য। এ বিষয়ে দলটির পলাতক প্রধান নেতৃত্বের কোনো সায় আছে এমন আভাসও পাওয়া যায়নি, মানে শেখ হাসিনা সহ অন্যদের সায় আছে এরকম আভাস পাওয়া যায়নি, সরি। ফলে আওয়ামী লীগের পরিশুদ্ধ অংশকে রাজনীতিতে ফেরানোর সম্ভাবনা নিয়ে যে আলোচনা বা শোরগোল চলছে তা কতটা বাস্তবসম্মত সেই প্রশ্ন দেখা দিয়েছে। আমার মনে হয় ওই যে আমি বলছি না যে শেষ কামড় কি দিতে চাচ্ছে কিনা আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য, হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমরা তারাই কি নিজেরা রিফাইন্ড আওয়ামী লীগ খাওয়াতে চেয়েছিলেন? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।